जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। আল্লামা ইকবাল বলেন, দুনিয়াতে আমরা এসেছি দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার অপসংস্কৃতিগুলো দেখে যদি আমি আপনি সেখানে স্রোতে গা ভাসায় দিই, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এই দুনিয়ার প্রত্যেকটা বিষয়ের উপর আল্লাহ পাক আমাদের জন্য কিছু উপদেশ রেখেছেন। এই উপদেশগুলোকে যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমরা একটা সোনালী যুগে আমাদের যুগটাকে পরিণত করতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন মিশরের নীল নদের পানি যখন শুকায় যায়, তখন দেখা যায় নীল নদের পানির ভরপুর হওয়ার উদ্দেশ্যে তারা একজন ষোড়শী কন্যাকে এখানে বলি দেয়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বিচক্ষণ একজন মানুষ ছিলেন। তিনি দেখলেন এভাবে যদি অপসংস্কৃতি এবং কুপ্রথা যদি চলতে থাকে, তখন মানুষরা আল্লাহ তাআলা থেকে বিমুখ হয়ে যাবে, আল্লাহ তাআলার উপর ভরসা করা থেকে মানুষ বিরত থাকবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখে পাঠাইলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যে আমাকে মিশরের গভর্নর নিযুক্ত করে দিয়েছেন, কিন্তু মিশরের নীল নদের পানি প্রতি বছর খরার মৌসুমে শুকে যায়, আর শুকে যাওয়ার পরে পুনরায় এই নদীতে পানি আনার জন্য মিশরের যে সমস্ত বাসিন্দারা রয়েছে তারা একজন ষোড়শী কন্যা সুন্দরী রমণীকে এখানে তারা বলি দেয় এবং তার রক্তগুলো এই নীল নদের মধ্যে ফেলানোর পরে নীল নদটা ভরে ওঠে। আপনি এটার একটা ব্যবস্থা করে দেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা একটা চিঠি লিখলেন, যে চিঠির মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে দিয়েছিলেন, ও নীল নদ, তুমি যদি আমার আল্লাহ তাআলার হুকুমে যদি প্রবাহিত হয়ে থাকো, তাহলে এই চিঠিটা আমি যখন তোমার কাছে পৌঁছায় দিব, তুমি যখন এই চিঠিটা পেয়ে যাবা, তখন তুমি অটোমেটিক্যালি পানি দ্বারা তুমি ভরপুর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি তুমি সেই অপসংস্কৃতি ষোড়শী কন্যার রক্ত পেয়ে তুমি যদি ভরপুর হয়ে থাকো, তাহলে তোমার মতো নীল নদের পানি আমাদের প্রয়োজন নেই। প্রয়োজনে আমরা পানির অভাবে পিপাসার্ত অবস্থায় দুনিয়া থেকে চলে যাব। এরপরেও অপসংস্কৃতির মাধ্যমে মানুষ বলি দিয়ে তোমার থেকে আমরা পানি নিতে অস্বীকার জানায় দিলাম। সুবহানাল্লাহ। যখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিটি পাইলেন, ইসলাম ধর্ম কত সুন্দর, কত সামঞ্জস্যপূর্ণ, প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ পাক ইসলাম ধর্মটাকে এত সুন্দরভাবে পাঠিয়েছেন, এত সুন্দরভাবে কোরআনের বিধানগুলোকে আল্লাহ পাক সাজিয়েছেন। আমরা যখন এই কোরআন থেকে শিক্ষা গ্রহণ করব, তখন আমরা উপকৃত হতে পারব। দেখেন, আল্লামা ইকবাল কত সুন্দরভাবে কবিতা আবৃত্তি করেছেন। जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। আল্লামা ইকবাল বলেন, দুনিয়াতে আমরা এসেছি দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার অপসংস্কৃতিগুলো দেখে যদি আমি আপনি সেখানে স্রোতে গা ভাসায় দিই, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এই দুনিয়ার প্রত্যেকটা বিষয়ের উপর আল্লাহ পাক আমাদের জন্য কিছু উপদেশ রেখেছেন। এই উপদেশগুলোকে যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমরা একটা সোনালী যুগে আমাদের যুগটাকে পরিণত করতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠিটা পাঠাইলেন, পাঠানোর পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা মিশরবাসীকে একত্রিত করলেন। একত্রিত করার পরে বললেন, খলিফাতুল মুসলিমিন তোমাদের উদ্দেশ্যে একটি চিঠি লিখেছেন, যে চিঠিটা আমি তোমাদের সকলের সামনে খুলব, আমি একা একা পড়তে চাই না। জোরে বলেন না আল্লাহু আকবার। সমস্ত মিশরবাসীগুলোকে নিয়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের সামনে একত্রিত হলেন। হওয়ার পরে নীল নদকে উল্লেখ করে বললেন, এ নীল নদ, আমাদের আমিরুল মুমিনিনের পক্ষ থেকে একটি চিঠি তোমার কাছে পৌঁছেছে, যে চিঠির মধ্যে লেখা, তুমি যদি আমার আল্লাহ পাকের হুকুমে প্রবাহিত হয়ে থাকো, তুমি এখন নিজে থেকেই পানিগুলো তুমি উত্তোলন করবে। আর যদি এই অপসংস্কৃতি, কুপ্রথা, এই মেয়েটি বলি দেওয়ার মাধ্যমে যদি তুমি তোমার পানিগুলোকে প্রবাহিত করে থাকো, তাহলে তোমার পানির আমাদের কোনো প্রয়োজন নাই। যখন এই চিঠিটা নীল নদের মধ্যে ফেলাই দিলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ লক্ষ মিশরীদেরকে নিয়ে নীল নদের প্রাণে দাঁড়িয়ে যখন চিঠিটা ফালায় দিলেন, চিঠিটা নীল নদের মধ্যে পড়তে দেরি, নীল নদটা স্রোতে প্রবাহিত হতে দেরি হলো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নীল নদটা আজও পর্যন্ত প্রবাহিত হচ্ছে, এখনো পর্যন্ত আর শুকায় নাই। সুবহানাল্লাহ।